আদাব, নমস্কার। আমি ডাক্তার গৌতম দত্ত, দত্ত হোমিও কেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। সেই সাথে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি শেষ পর্যন্ত সাথে থাকবেন। আজকের আলোচনার বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং কমন একটা বিষয়, অর্থাৎ মহিলা বা নারীদের ওভারি বা ডিম্বাশয়ে যে cyst হয়, সেই cyst অথবা টিউমারের যে সমস্যা, যেটা খুবই খুবই সাধারণ একটা সমস্যা বর্তমান সময়ের প্রেক্ষিতে আমরা লক্ষ্য করছি। এবং দেখা যায় যে cyst এবং tumour দুইটাতে কিছুটা ভিন্নতা আছে। সিস্টটা সাধারণত থলথলে বা পানির আকৃতির হয়, যেটা দেখা যায় যে অল্প সময়েই নিরাময় লাভ করে বা দ্রুত সময়ের ভিতরেই সেটা আরোগ্য লাভ করা করে। আবার যদি ধরেন আপনার tumour থাকে, সেটা অর্বুদটা কিছুটা শক্ত প্রকৃতির থাকে এবং এটা থেকে দেখা যায় যে টিউমারের দুইটা ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে বিনাইন এবং ম্যালিগন্যান্ট। তো এই বিনাইনটাতে খুব একটা সমস্যা না হলেও ম্যালিগন্যান্ট যেগুলা থাকে, এই ম্যালিগন্যান্টটাতে দেখা যায় যে টিউমারের জার্ম থাকে এবং এটা থেকে ক্যান্সার পর্যন্ত হতে পারে। তো এক্ষেত্রে খুবই অবহেলা, আমি বলবো যে খুবই দ্রুত সময়ে চিকিৎসা করানো উচিত। কোনো ধরনের অবহেলা রোগীর জন্য যে প্রাণ নাশের কারণ হতে পারে। তো এই যে নারীদের যে cyst, এই cyst থাকার তো কিভাবে বুঝবো যে আমি cyst আছে, বিভিন্ন রিপোর্টের মাধ্যমে আমরা বুঝতে পারি। এছাড়াও দেখা যায় যে কমন কিছু সমস্যা থাকে, এই সেই সমস্যাগুলো থেকেও আমরা বুঝতে পারি যে তার cyst থাকার সম্ভাবনা আছে। এবং পরবর্তীতে দেখা দেখা যায় যে টেস্টের মাধ্যমে বা প্যাথোলজির মাধ্যমে সেটা আমরা নিশ্চিত হতে পারি। তো এই যে অর্বুদটা থাকলে আসলে দেখা যায় যে মহিলাদের যারা আছে তাদের এটা গর্ভ ধারণ করাটা খুব কষ্টসাধ্য এবং অনেকে আছে যে গর্ভধারণ করতে পারে না। সেই সাথে দেখা যায় যে অনেকের যে গর্ভধারণ করলেও যে এই সিস্টের কারণে অ্যাবর্শন হয়ে যায়, সেটা তিন মাস, চার মাস, ছয় মাস, সাত মাস, আট মাসের সময়েও এটা হতে পারে, কারো কারো ক্ষেত্রে এই ধরনের হয়। তো চলেন আমরা কিভাবে নির্ধারণ করব যে আমি ovarian cyst বা টিউমারে আক্রান্ত কিনা সেই বিষয়টা একটু দেখি। তো প্রথমে দেখেন যে এই যে যে cyst, যে আমরা ওভারিয়ান সিস্টের যে লক্ষণ, সেই লক্ষণগুলোর ভিতরে প্রথমে যে অবস্থাটা আছে সেটা হচ্ছে মাসিকের সময় অতিরিক্ত যদি ব্যথা থাকে, সেক্ষেত্রেও ধরে নেওয়া যায় যে cyst থাকতে পারে। এবং অনিয়মিত ঋতুস্রাব, অর্থাৎ মিন্সটা তার রেগুলার হচ্ছে না, ইরেগুলার মিন্স যদি থাকে সেক্ষেত্রে ওটা।
ধরে নেওয়া যায়। এবং তলপেটটা যদি ভারী বোধ, ভারী ভারী একটা বোধ থাকে এবং তলপেট তলপেটে যদি ফোলা ভাব থাকে সেক্ষেত্রেও আমরা ধরে নিতে পারি। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে ডায়রিয়া অথবা যদি কোষ্ঠকাঠিন্য থাকে সেক্ষেত্রেও সেটা ধরে নিতে পারি। এবং তলপেটে ব্যথা সহ যদি প্রস্রাবের যে কোনো ধরনের পীড়া থাকে, প্রস্রাব নালীতে ব্যথা বা জ্বালা এই ধরনের থাকে, সেক্ষেত্রেও সিস্টের সম্ভাবনা আমরা ধরে নিতে পারি। এবং বমি বমি ভাবসহ কারো কারো বমি হয়, এই হচ্ছে এগুলা হচ্ছে কমন বা সাধারণ একটা লক্ষণ। এবং জটিল কিছু লক্ষণ থাকে, সেটা হচ্ছে যে হঠাৎ তলপেটে তীব্র যদি ব্যথা থাকে, এটা একদম মানে খুবই তীব্র ভায়োলেন্ট যে পেইন থাকে বা পেইন শুরু হয়, সেক্ষেত্রে খুবই আমাদের একটু সতর্কতার সহিত চিকিৎসা এবং দ্রুত চিকিৎসা নিতে হবে। এবং অতিরিক্ত যদি রক্তপাত হয় বা রক্তক্ষরণ হতে থাকে, সেটা ঋতুস্রাবকালীন হতে পারে এবং ঋতুস্রাবের মাঝামাঝি সময়ে যে কোনো সময় এটা হতে পারে। মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে, শ্বাসকষ্ট বা দুর্বলতা থাকে, এই ধরনের যদি জটিল লক্ষণ থাকে তো খুব দ্রুত সময়েই চিকিৎসা চিন্তা ভাবনা করতে হবে বা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো এখানেও দেখেন যে নর্মাল যে ওভারি দেওয়া আছে আর ovarian cyst যেটা আছে, cyst আকৃতির একটা আকৃতি এখানে আমি দেওয়ার চেষ্টা করেছি। তো চলে যে এই ক্ষেত্রে আমরা কি কি মেডিসিনগুলা এই ovarian cyst বা টিউমারের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি, সেই মেডিসিন এই ধরনের ক্ষেত্রে দেখা যায় যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা, এবং এখানে fibroid tumour, cyst, vaginal tumour এই ধরনের মিলিয়ে দেখা যায় যে একষট্টিটা বা ষাট থেকে একষট্টিটার মতো মেডিসিন হোমিওপ্যাথিতে আছে। তো এই ক্ষেত্রে আমি কমন এবং সর্বাধিক ব্যবহৃত এবং ভালো রেজাল্ট পাওয়া যায় এমন মেডিসিন আমি পাঁচটা মেডিসিন এখানে অন্তর্ভুক্ত করেছি। প্রথমে যে মেডিসিনটাকে এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে অ্যাপিস ম্যালিফিকা, অর্থাৎ অ্যাপিস মেল। তো অ্যাপিস মেল মেলটা হচ্ছে এটা একটা যে সোর্স অফ যে ফান্ড যেটা আছে সেটা হচ্ছে যেখানে প্রাণী, হ্যাঁ, এখানে অ্যানিমেল সোর্স থেকে এটা উৎপন্ন করা হয়েছে বা ওষুধটা তৈরি করা হয়েছে, সেটা হচ্ছে আমরা এখানে দেখতেই এটা বুঝতে পারছি যে সেটা হচ্ছে কি মৌমাছি। তো এই মৌমাছিটার যে রুগী, মৌমাছির যে ধরনের সিমটম, মৌমাছি কামড় দেওয়ার পরে একটা মানুষের যে ধরনের সিমটম থাকে, প্রায় রোগীদের এপিসমেলের যে সকল রোগী আছে তাদের এই ধরনের সিমটমটা প্রায় সময় থাকে। এবং এপিসমেলটা যদি আমরা দেখি যেটা গরম কাতরের একটা মেডিসিন, ঠান্ডা দিলে তার উপশম বা ভালো বোধ করে। এবং বাম ডান ওভারি দুইটা ওভারিতেই হতে পারে, বাম ওভারি এবং ডান ওভারি, উভয় ওভারি বা ডিম্বাশয়ে cyst বা ফিব্রয়েড যদি অবোধ থাকে এবং টাটানি, আগেই আমি বলেছি ব্যথাটা থাকবে একটা টাটানি, যেভাবে মৌমাছি কামড় দিলে যে ধরনের ব্যথা থাকে সে ধরনের টাটানি ব্যথা এবং হুল ফুটানোর মতো যদি ব্যথা থাকে, তো এই ক্ষেত্রে অ্যাপিসমেলটা হচ্ছে উৎকৃষ্ট ঔষধ।
এবং দেখা যায় যে শুরুর দিকে যদি আমরা দেখি যে অ্যাপিসের ব্যবহার করলে cyst টা আর বৃদ্ধি পেতে পারে না, এক্ষেত্রে যদি ওভারিয়ান cyst টা শুরুর দিকে থাকে তো এই বৃদ্ধি পায় না। এবং অতি মাত্রায় ঋতুস্রাব সহ পেটের ডান পাশটাতে সাধারণত একটু ভারবোধ থাকে। পিপাসাটা অ্যাপিসের রোগীর খুব একটা পিপাসা থাকে না, হ্যাঁ থাকে না বললেই চলে। এবং বুকে কাশি সহ চাপ বোধ বা ভার বারবার একটা বর্তমান থাকে। আর প্রস্রাবের ক্ষেত্রে যদি আমরা যদি দেখি যে অল্প এবং কষ্টদায়ক জ্বালা সহ সূচ বিদ্যুকর বা হুল বিদ্যুকর ব্যথা থাকে। তো এইটা যদি আমরা সেবন বিধিটা যদি দেখি যে আপনি সিক্স, থ্রি এক্স অথবা থার্টি এই তিনটার একটা শক্তি আপনি নেবেন। নেওয়ার পরে এটা চার ঘন্টা অন্তর অন্তর এক থেকে দুই ফোঁটা করে আধা কাপ ঠান্ডা পানিতে মিশিয়ে আপনি খেতে পারেন। আবার যদি আপনি পঞ্চাশ সহস্রতম পদ্ধতির ওষুধ ব্যবহার করেন জিরো টু শক্তি, তো এক্ষেত্রেও দুই থেকে তিনবার, প্রথম অবস্থায় দুই থেকে তিনবার, পরবর্তীতে মাত্রাটা কমিয়ে আনতে হবে। তো দ্বিতীয় যে মেডিসিনটাকে এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে ল্যাকেসিস। ল্যাকেসিস হচ্ছে খুবই খুবই গুরুত্বপূর্ণ আরেকটি মেডিসিন এবং এটার উৎসটা হচ্ছে অ্যানিমেল সোর্স থেকে এটাও নেওয়া। এটা আমরা চিত্রটা এখানে দেখি দেখার চেষ্টা করেছি। সেটা হচ্ছে ল্যাকেসিস এক ধরনের যে স্নেক বা সাপ, সেই সাপের বিষ থেকে এই ল্যাকেসিস মেডিসিনটা তৈরি করা। তো এটা ব্যবহার করার ক্ষেত্রে কিছুটা সতর্ক অবলম্বন করতে হবে। আমি বলি যে এটা থার্টি শক্তির উপরে ব্যবহার করাটাই সবচেয়ে ভালো। হ্যাঁ, প্রয়োজনে আপনি থার্টি এর নিচে থার্টির নিচে ব্যবহার করাটা খুব একটা আমি মানে সেটাকে অনুমোদন করি না বা সেটাকে আমি ভালো মনে করি না, কারণ এটার কিছু কিছু আমরা জানি যে টুয়েলভ শক্তি পর্যন্ত ঔষধের সরাসরি কিছু র মেটেরিয়ালস যেটা থাকে বা উপাদানটা ওষুধের ভিতরে অন্তর্ভুক্ত থাকে বিধায় আমরা যদি থার্টি শক্তির উপরে ব্যবহার করি এই সম্ভাবনাটা মানে এর ক্ষতিকর দিকটা অ্যাভয়েড করাটা সম্ভব। তো এই ল্যাকেসিসটা মূলত হচ্ছে একটা গরম কাতর মেডিসিন এবং ল্যাকেসিসের রোগীটা হয় যে ঈর্ষা এবং তার দেখা যায় যে একটু বাচালতার একটা প্রবণতা থাকে এবং রজটা দেখা যায় যে রজস্রাব বা মিন্সটা যে যেটা আমরা মেনোপোজ সিমটম যেটা বলি সিমটম বলি, এই ধরনের যদি কালে অর্থাৎ রজনিবৃত্তিকালে বাম পাশের ডিম্বাশয়ে যদি ফিব্রয়েড থাকে বা cyst থাকে তো এই ক্ষেত্রে এটা হচ্ছে অতি মূল্যবান একটা ঔষধ। পুঁজ সঞ্চার হলেও দেখা যায় যে ল্যাকেসিস প্রয়োগ হতে পারে। যদি এক্ষেত্রে cyst এ পুঁজ জাতীয় সঞ্চয় হয় সেক্ষেত্রে এটা ব্যবহার করা যেতে পারে। রোগ লক্ষণটা সাধারণত বাম দিকে আরম্ভ হয় বা শুরু হয়, ডান দিকে বিস্তার লাভ করে।
হাত এবং জামা কাপড়ের যে চাপ বা এটার যে একটা কোষে যে বাঁধার যে চেষ্টা, সেক্ষেত্রেও দেখা যায় যন্ত্রণাটা বৃদ্ধি পায়। মাসিক স্রাব দেখা যায় বিলম্বিত এবং গাঢ় রক্তপাত সহ গলায় কিছুটা অস্বস্তি বোধ থাকে, গলায় ব্যথা বা অস্বস্তি বোধ থাকতে পারে। এক্ষেত্রে আমরা ল্যাকেসিসটা বিবেচনা করতে পারি। তো এর যদি সেবন বিধিটা যদি আমরা দেখি বা ডোজ ইনস্ট্রাকশনটা দেখি, সেটা হচ্ছে আপনি থার্টি শক্তি দিনে তিনবার, অর্থাৎ আট আট ঘন্টা অন্তর অন্তর। আর যদি টু হান্ড্রেড শক্তি আপনি দেন দিনে এক থেকে দুইবার, অর্থাৎ ষোলো থেকে চব্বিশ ঘন্টায় এক মাত্রা আপনি ব্যবহার করতে পারেন। আর জিরো টু শক্তি প্রতিদিন এক মাত্রা ব্যবহার করতে পারেন। অর্থাৎ আগের নিয়মে আপনি এক থেকে দুই ফোঁটা করে আধা কাপ ঠান্ডা পানি অথবা তিন চামচ পানিতে মিক্স করে আপনি তিনবার সেবন করতে পারেন। তৃতীয় যে মেডিসিনটাকে এখানে অন্তর্ভুক্ত করেছি সেটা হচ্ছে কলোসিন্থ। সেটার উৎসটা হচ্ছে অ্যানিম প্ল্যান্টস, অর্থাৎ এখানে এই ঔষধটা যেহেতু একটা উদ্ভিদ উৎস থেকে তৈরি, এটা সাধারণ একটা কমন একটা ঔষধ এবং এই পেটের ব্যথার জন্য, পেটের যে কোনো পীড়ার জন্য এটা হচ্ছে খুবই উৎকৃষ্ট একটা মেডিসিন। তো আজকে আমরা এটা দেখব যে পেটের পীড়ার সহিত বা ব্যথার সহিত যদি তার টিউমার থাকে, এক্ষেত্রেও এই কোলোসিনটা খুব ভালো ব্যবহার হয় এবং টিউমার এই কোলোসিন্থের মাধ্যমে দেখা যায় যে টিউমার বা cyst নিরাময় হয়। তো এটা মূলত এই ধরনের যে কলোসিন্থের রোগীটা অত্যন্ত খিটখিটে স্বভাবের, কোনো কথা জিজ্ঞাসা করলে সে দেখা যায় যে একটু বিরক্ত হয়, কথা সহজে উত্তর দিতে চায় না। এবং ডিম্বাশয়ে দেখা যায় যে ছোট গোলাকার অবুত বা cyst যদি থাকে সহ, যেমন ডান ডিম্বাশয়ে যদি সূচ বৃদ্ধ বা খোঁচা মারা ব্যথা থাকলে এটা হচ্ছে অত্যন্ত কার্যকরী একটা মেডিসিন। এবং দেখা যায় যে পাকস্থলীর যন্ত্রণার জন্য রুগীকে দেখা যায় যে সামনের দিকে ঝুঁকতে বাধ্য হয়, এই ধরনের যদি ভাব থাকে সেক্ষেত্রে আমরা কলোসিন ব্যবহার করতে পারি। ব্যথাটা দেখা যায় যে চাপে উপশম এবং খাবার পর তার ব্যথা যেটা সেটা বৃদ্ধি পায়। তো এক্ষেত্রে আপনি এটা মাদারও নিতে পারেন, আমি বলবো থ্রি এক্স শক্তি অথবা থার্টি শক্তি দিনে তিন থেকে চারবার, অর্থাৎ আপনি ছয় ঘন্টা অন্তর অন্তর এটা সেবন করতে দিতে পারেন। এবং যদি জিরো টু শক্তি আপনি যদি দেন তো এক্ষেত্রে অবশ্যই আপনাকে এক থেকে দুইবার রোগীকে সেবন করতে দিতে হবে। তো পরবর্তী যে মেডিসিনটা এখানে অন্তর্ভুক্ত করেছি চার নাম্বার মেডিসিন, সেটাও হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়ামটাও মূলত প্ল্যান্ট সোর্স থেকে এটাও নেওয়া। তো এই লাইকোপোডিয়ামটা মূলত হচ্ছে একটা খুব গরম কাতর একটা মেডিসিন, দ্বিতীয় শ্রেণীর একটা গরম কাতরের মেডিসিন। আর এই লাইকোপোডিয়ামের রুগীর আমরা যেটা দেখি যে গরম কাতর থাকার কারণে সে মাথা আবৃত রাখতে পারে না, অর্থাৎ মাথার ভিতরে কোনো ধরনের কাপড় সে দিয়ে রাখতে পারে না। এবং দেখা যায় যে অত্যন্ত দেরি এবং দীর্ঘস্থায়ী এবং প্রচুর যদি স্রাব সহ ডান ডিম্বাশয়ে যদি টিউমার থাকলে এটা হচ্ছে উত্তম ওষুধ। এবং যোনিদেশটা যদি তার খেয়াল রাখা যায় সেটা হচ্ছে শুষ্ক থাকে এবং সঙ্গমে ব্যথা, সিপিআর রোগীর মতো সঙ্গমে ব্যথা হয়। গরম খাবার, লাইকোপোডিয়ামের আরেকটা বিশেষ লক্ষণ হচ্ছে যে গরম খাবার, খুব প্রচণ্ড গরম খাবার সে খায়, অর্থাৎ গরম খাবার এবং মিষ্টি দ্রব্য জাতীয় যে সকল খাবার সেগুলো তার খুব পছন্দ। বিষণ্ণ থাকে এবং নিঃসঙ্গ প্রিয়, অর্থাৎ নিঃসঙ্গতা, একা থাকতে থাকতে চায় কিন্তু একা থাকায় কিন্তু আবার ভয় পায়। তো এই হচ্ছে লাইকোপোডিয়ামের লক্ষণ। এই যদি লক্ষণ থাকে আপনি লাইকোপোডিয়াম খেতে পারেন। তো এই ক্ষেত্রেও আপনি লাইকোপোডিয়াম আমি বলবো যে টু হান্ড্রেড এর উপরে, টু হান্ড্রেড অথবা আপনি ওয়ান এম শক্তি প্রত্যেক দুই থেকে তিন চামচ পানিতে মিশিয়ে বা আধা কাপ ঠান্ডা পানিতে এক থেকে দুই ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার আপনি সেবন করতে পারেন। এছাড়া যদি জিরো টু শক্তি ব্যবহার করেন প্রত্যহ একবার খালি পেটে সকালবেলা আপনি সেবন করতে পারেন। তো আর লাইকোপোডিয়ামের আরেকটা বিশেষ লক্ষণ আছে, সেটা হচ্ছে লাইকোপোডিয়ামের সমস্ত রোগ লক্ষণটা বিকাল চারটা থেকে আটটার ভিতরে তার রোগ লক্ষণগুলো বৃদ্ধি পায়। পরবর্তী যে মেডিসিনটা আমি রেখেছি সেটা হচ্ছে আয়োডাম। আয়োডামটা হচ্ছে মূলত একটা গরম কাতরের একটা মেডিসিন। এটা খুবই গরম কাতর, অত্যন্ত গরম কাতর রুগী থাকে এবং রুগী অত্যন্ত অস্থির থাকে। এটা হচ্ছে রেস্টলেস হচ্ছে তার একটা ভাব রুগীর। এবং স্ত্রীর দেখা যায় যে জন মানে যৌনাঙ্গের যেগুলা গ্রন্থির যদি যে প্রদাহ থাকে বা বৃদ্ধি হতে থাকে, এনলার্জ হতে থাকে, এবং জরায়ুর যে বা ডিম্বাশয়ে টিউমার অথবা সিস্টের ক্ষেত্রে যে এই আয়োডামটা হচ্ছে একটা উৎকৃষ্ট ঔষধ। অর্থাৎ আরেকটা জিনিস আমি খেয়াল রাখতে হবে, অর্থাৎ গন্ডমালা ধাতুগ্রস্ত যে সকল সহজে ঠান্ডা লাগে, গলায় যে সকল পীড়া, এই ধরনের গন্ড গন্ডমালা ধাতুগ্রস্ত অত্যন্ত দুর্বল যে সকল রুগী, যারা দেখা যায় যে সিঁড়ি বেয়ে উপরে উঠলে তার শ্বাসকষ্ট হয় বা সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারে না, এই ধরনের রোগীর ক্ষেত্রে আয়োডিনটা হচ্ছে একটা উৎকৃষ্ট ওষুধ। আর এই রোগীর যদি কিছু মানে সাধারণ কিছু লক্ষণ আছে, সেটা হচ্ছে তার ক্ষুধাটা অত্যন্ত ক্ষুধা থাকে, বারবার খায়, বারবার খায়, খাবার পরেও দেখা যায় যে শরীরটা শুকাইতে থাকে। এবং পুরাতন যে শ্বেতস্রাব সেটা প্রচুর স্রাব, যা যদি সেটা যদি কাপড়ে লাগে সেখানে ছিদ্র হয়ে যায়, অর্থাৎ ঝাঁঝালো একটা স্রাবটাতে ঝাঁঝালো একটা ভাব থাকে যাতে কাপড়টা ছিদ্র হয়ে যায়। তো এই হচ্ছে আয়োডামের লক্ষণ। তো এই আয়োডামটা আবার সেবন বিধিটা যদি এটাও যদি দেখি যে আমরা ডোজ ইনস্ট্রাকশনটা যদি দেখি, এক্ষেত্রে ওয়ান এক্স শক্তি অথবা সিক্স শক্তি এই দুইটার একটা আপনি আধা কাপ পানিতে অথবা দুই থেকে তিন চামচ পানিতে এক থেকে দুই ফোঁটা করে হুম, আপনি চার ঘন্টা অন্তর অন্তর এটা আপনি খেতে খেতে পারেন। পরবর্তীতে প্রয়োজনে আবার উচ্চ শক্তি আপনি টু হান্ড্রেড অথবা ওয়ান এম শক্তি ব্যবহার করা লাগতে পারে, কারণ এই আয়োডামের যে চিকিৎসা সেটা একটু দীর্ঘ সময় লাগে, কারো কারো তিন থেকে ছয় মাস, কারো কারো ছয় থেকে এক বছর পর্যন্ত লেগে যেতে পারে। এই সময়ের ভিতরে নিরাময় লাভ করে। আর যদি আপনি জিরো টু শক্তি ব্যবহার করেন, সেম একই নিয়মে আগের মতোই এক থেকে দুই মাত্রা আপনি ব্যবহার করতে পারেন প্রতিদিন সকালবেলা খালি পেটে আপনি সেবন করবেন। তো এই হচ্ছে আজকে আলোচনার মূল বিষয়বস্তু। আশা করছি আপনাদের আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের খুবই কাজে লাগবে। তো নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করতে ভুলবেন না, সেই সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, সেই আশা করছি। তো ভালো থাকবেন, ধন্যবাদ।